মানুষ যেটা ভাবে যে আহামরি একদম মানে মনে হয় শত শত কোটি টাকা মানে নিয়ে একদম আমি মানে বিয়ে করে ফেলছি, it's not like that. মানে আমি যখন ব্যাংকে খবর নিই, যখন আমি শুনি যে 1,54,000 টাকার মতো ওর অ্যাকাউন্টে আছে, ওই অ্যামাউন্টটা ওই হসপিটালের 1 ঘন্টার বিল।
স্ত্রী সন্তানের জন্য শত শত কোটি টাকা এবং অর্থ সম্পদ রেখে গেছেন তনির স্বামী সাদাত রহমান। যে সম্পদের লোভেই বয়স্ক স্বামী বিয়ে করেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। জনমনে ঠিক এমনই একটা ধারণা পোষণ করা হয়েছিল। কিন্তু কিছু সময় কিছু বিষয় চোখের সামনে একরকম দেখা গেলেও তার ভেতরের গল্পটা ভিন্ন রকম হতে পারে, আর তারই একটা বাস্তব সাক্ষী হয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। আইসিইউতে স্বামীর প্রাণ রক্ষার ১০১ দিনের লড়াইটা বাস্তব জীবনে অনেক কিছুই শিখিয়েছে তনিকে। যদিও শেষ পর্যন্ত পরাজয়টাই মেনে নিতে হয়েছে তাকে। তবে চেষ্টার কোনো ত্রুটি রাখেননি রুবাইয়াত ফাতিমা তনি। কিন্তু তবুও স্বামীর মৃত্যুর পরে নানা রকম আপত্তিকর মন্তব্যের কবলেই পড়েছেন এই নারী উদ্যোক্তা। কেননা অনেকের ধারণা স্বামীর রেখে যাওয়া ধন সম্পদের উপরেই এখন পায়ের উপরে পা তুলে রানীর মতো চলবেন তনি। কিন্তু সেই গল্পটা যেন শুধুমাত্র মানুষের মুখে মুখেই থেকে গেল, তা তনির জন্য প্রযোজ্য নয়। স্বামীর মরণঘাতী অসুস্থতায় এত লম্বা একটা জার্নিতে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করেছেন তনি। আনুমানিক ১০ কোটি টাকার উপরেই খরচ করেছেন তিনি। কিন্তু এত অল্প সময়ে এত বেশি খরচে অর্থনৈতিক সংকটে পড়েছিলেন তনি। বলা যায় স্বামীর চিকিৎসা চালাতে এক পর্যায়ে অনেকটা ঋণী হয়ে যান তিনি এবং সেই পর্যায়ে গিয়ে স্বামীর অ্যাকাউন্ট হাতিয়ে তনি দেখতে পান স্বামীর অ্যাকাউন্টে ১,৫৪,০০০ টাকা জমা পড়ে আছে, যা তার স্বামীর আইসিইউর ১ ঘন্টার বিল। তনি বলেন, তার স্বামী একজন প্রতিষ্ঠিত ব্যক্তি ছিলেন ঠিকই, কিন্তু তার সঙ্গে শেষ পর্যায়ে এসে হয়েছে তনির পরিচয় এবং সে তার কর্ম তো সেরেছে সেই কত আগেই। নিজের জমানো অর্থ তার আগের ঘরের স্ত্রী সন্তানেরা ভোগ করেছে এবং এরপরে বাকি যতটুকু ছিল তা হয়তোবা একটু একটু করে তনিদের পেছনে খরচ করেছেন। কিন্তু এত চেষ্টার পরেও সেই ভালো মানুষটাকে হারিয়ে ফেলেছেন রুবাইয়াত ফাতিমা তনি।